আমাদের দেশের অর্থনীতি বললেই চোখে ভেসে ওঠে পোশাক শিল্প, কৃষি আর প্রবাসী আয়। কিন্তু জানেন কি, সমুদ্রের বুকেই লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যতের নতুন দিগন্ত? আজ আমরা কথা বলবো নীল অর্থনীতি নিয়ে, যা শুধু কর্মসংস্থান নয়, বরং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী করার বিশাল সুযোগ। ২০১৪ সালে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তির পর বাংলাদেশ পেয়েছে প্রায় ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা। এটি দেশের মোট আয়তনের প্রায় সমান। অথচ এই বিশাল সম্পদের ব্যবহার আমরা এখনও সীমিতভাবে করতে পারছি। বিশ্বজুড়ে নীল অর্থনীতি আজ কোটি কোটি ডলারের একটি ইন্ডাস্ট্রি। ভিয়েতনাম, থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার মতো দেশগুলো তাদের সমুদ্র সম্পদ থেকে জিডিপির ১০ থেকে ১৫% অর্জন করছে। কিন্তু বাংলাদেশে এই অবদান এখনও ৩ শতাংশেরও কম। প্রশ্ন হল, কেন আমরা এখনও পিছিয়ে আছি? পর্যাপ্ত গবেষণা ও প্রযুক্তিগত সক্ষমতার অভাব, দক্ষ জনশক্তির ঘাটতি, আধুনিক বন্দর সুবিধা সীমিত, মৎস্য সম্পদে অটেকসই আহরণ এবং সবচেয়ে বড় কথা, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। এইসব কারণে আমরা এখনও নীল অর্থনীতির বিশাল সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাতে পারছি না। বাংলাদেশের নীল অর্থনীতি অনেক খাতে আমাদের জন্য গেম চেঞ্জার হতে পারে। সামুদ্রিক মৎস্য ও চিংড়ি। বাংলাদেশের হিলসা, চিংড়ি, টুনা আন্তর্জাতিক বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। আধুনিক প্রক্রিয়াজাতকরণ আর ব্র্যান্ডিং হলে রপ্তানি বহুগুণ বাড়বে। Ship building industry. Bangladesh ইতিমধ্যে ইউরোপে ছোট ও মাঝারি জাহাজ রপ্তানি করছে। সঠিক বিনিয়োগ হলে বড় জাহাজ নির্মাণেও শীর্ষে উঠতে পারি। অফশোর তেল, গ্যাস ও নবায়নযোগ্য শক্তি। আমাদের সমুদ্রসীমায় প্রাকৃতিক গ্যাস ও মিনারেল রিসোর্সের সম্ভাবনা আছে। এছাড়া অফশোর উইন্ড ও ওয়েভ এনার্জিও হতে পারে ভবিষ্যতের শক্তির উৎস। সামুদ্রিক পর্যটন। কক্সবাজার, সেন্ট মার্টিন ও কুয়াকাটাকে বিশ্বমানের পর্যটন হাবে পরিণত করা সম্ভব। এতে বৈদেশিক মুদ্রা আসবে, কর্মসংস্থান বাড়বে। বায়োটেকনোলজি ও খনিজ আহরণ। গভীর সমুদ্রের খনিজ থেকে শুরু করে সামুদ্রিক জীব বৈচিত্র্য আমাদের বায়োটেকের গবেষণায় নতুন দিগন্ত খুলে দিতে পারে। কিন্তু সম্ভাবনা কাজে লাগাতে হলে সবচেয়ে বড় বিষয় হল মানব সম্পদ উন্নয়ন। দক্ষ নাবিক, সামুদ্রিক প্রকৌশলী ও মারিন সায়েন্টিস্ট তৈরি করতে হবে। বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রে মারিন টেকনোলজি বিষয়ে শিক্ষা জোরদার করতে হবে। আন্তর্জাতিক ট্রেনিং সেন্টার ও একাডেমি প্রতিষ্ঠা করা দরকার। এমনকি নারীদেরও সামুদ্রিক শিল্পে যুক্ত করতে হবে, বিশেষ করে মাছ প্রক্রিয়াজাতকরণ, ট্যুরিজম ও সাপোর্ট সার্ভিস খাতে।
সরকার ও বেসরকারি খাতকে একসাথে কাজ করতে হবে। বাংলাদেশের একটি সুস্পষ্ট জাতীয় নীল অর্থনীতির নীতি প্রণয়ন করা দরকার। গবেষণায় বিনিয়োগ বাড়াতে হবে। আধুনিক গভীর সমুদ্রবন্দর ও লজিস্টিক সুবিধা তৈরি করতে হবে। আঞ্চলিক সহযোগিতা বাড়াতে হবে, যেমন ভারত, মায়ানমার, থাইল্যান্ডের সাথে যৌথ উদ্যোগ। নীল অর্থনীতি শুধু একটি খাত নয়, এটি বাংলাদেশের জন্য হতে পারে অর্থনীতির নতুন দিগন্ত। যদি সঠিক পরিকল্পনা, মানব সম্পদের ব্যবহার ও টেকসই উন্নয়ন নিশ্চিত করা যায়, তাহলে নীল অর্থনীতি একাই বছরে কয়েক বিলিয়ন ডলার আয় করতে পারবে। প্রশ্ন একটাই, আমরা কি এখনই এগিয়ে সেই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত, নাকি অপেক্ষা করব যতক্ষণ না অন্যরা আমাদের সুযোগ কেড়ে নেয়? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার চোখে বাংলাদেশের নীল অর্থনীতির সবচেয়ে বড় সুযোগ কোনটি?